আসসালামু আলাইকুম। পারভেজ হোসেন ইমনকে যখন আয়ারল্যান্ডের সঙ্গে লাস্ট t20 ম্যাচে চার নম্বরে ব্যাট করতে নামানো হয়েছিল, আমি একটা প্রশ্ন করেছিলাম আপনাদের কাছে এবং একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটার শিরোনাম দেখতে পাচ্ছেন আপনারা, থাম্বনেলটা দেখতে পাচ্ছেন যে t20WorldCup-এ পারভেজ হোসেন ইমনকে কি আসলে চার নম্বরে ট্রাই করবে কিনা বাংলাদেশ টিম। কারণটা হচ্ছে বাংলাদেশের চার নম্বর পজিশন বা মিডল অর্ডার পজিশন নিয়ে কিন্তু একটা অনেক বড় ভ্যাকুয়ামের জায়গা আছে। এবং পারভেজ ইমন যে সময়টাতে t20 Asia কাপে ইন্ডিয়ার এগেনস্টে তিনি যখন চারে ব্যাটিং করেছিলেন, স্পিনার এগেনস্টে তাকে দুর্দান্ত ব্যাটিং করতে দেখা গিয়েছিল। অর্থাৎ স্পিনার এগেনস্টে যদিও ইনিংসটাকে বড় করতে পারেন নাই, বাট বেশ কয়েকটা সুইপ শট তিনি করেছেন এবং তার মাধ্যমে এই বিষয়টা বোঝা গেছে যে পাওয়ার প্লের পরবর্তী সময়টায় স্পিনার এগেনস্টে বাউন্ডারি স্কোর করার ক্যাপাসিটিটা তার মধ্যে আছে, যে জায়গাটা আসলে বাংলাদেশ টিমে খুবই ভ্যাকুয়াম পাওয়া যায়। অর্থাৎ বাংলাদেশ টিমের ব্যাটসম্যানদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যায়, পাওয়ার প্লে পর্যন্ত ঠিক আছে, কিন্তু after six overs boundary scoring ক্যাপাসিটির জায়গাটা আসলে অনেক কম থাকে, বা এই জায়গাটা আমরা স্ট্রাগল করি অ্যাপার্ট ফ্রম তাওহিদ হৃদয়। আর প্রত্যেক ব্যাটারকেই মোটামুটি সাম্প্রতিক সময় দেখা গেছে স্পিনার এগেনস্টে স্ট্রাগল করতে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
ইমনের সেক্ষেত্রে একটা বিষয় আছে, হ্যাঁ ইন্টারন্যাশনাল ক্রিকেট ইনিংস লম্বা করতে পারেন নাই, বাট তার মধ্যে ক্যাপাসিটির জায়গাটা আছে এবং আয়ারল্যান্ডের সঙ্গে লাস্ট ম্যাচটাতে কিন্তু সেই বিষয়টা দেখা গেছে যে ভালো করেছেন। এই পার্টিকুলার ম্যাচটাতে যে বিষয়টা উল্লেখযোগ্য যে মিড উইকেট অঞ্চল দিয়ে রান স্কোর করেছেন। আপনারা যদি ওয়াগন হুইলটা লক্ষ্য করে দেখেন তাহলে ত্রিশ রান মিড উইকেট অঞ্চল দিয়ে স্কোর করেছেন, সাত রান তিনি স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে স্কোর করেছেন। সবকিছু মিলিয়ে তাকে দেখা গেছে পাওয়ার প্লের পরবর্তী সময়টাতে বাউন্ডারি স্কোরিং ক্যাপাসিটিটাকে তিনি ইউটিলাইজ করতে পেরেছেন কিংবা ভালো মতো এক্সিকিউট করতে পেরেছেন। মিড উইকেট অঞ্চলটাকে ব্যবহার করেছেন, স্পিনার এগেনস্টে সুইপ শটটা খুব প্রমিনেন্টলি ব্যবহার করেছেন। সো আলটিমেটলি আমি জানি না বাংলাদেশ টিমের যে লাইন আপটা থাকে সেই লাইন আপটায় সাইফ হাসান এখন ওপেন করছেন, সাইফ হাসানকে ওপেনিংয়ে তার কাছ থেকে ম্যাক্সিমাম আউটপুটটা পাওয়া যায়। তানজিদ তামিম আছেন। পারভেজ ইমন কিন্তু এই প্রথম ম্যাচের মাধ্যমে একটা বিষয় জানান দিয়ে দিলেন যে মিডল অর্ডারে বাউন্ডারি স্কোরিং ক্যাপাসিটির জায়গাটায় তার একটা প্রমিনেন্সির জায়গাটা আছে। টেকনিক্যাল অনেক কিছু হয়তো বা ব্যাখ্যা করতে পারতাম, টেকনিক্যাল জায়গা চাইতে আমার কাছে মনে হয় যেই ব্যাটারের মিড ওভার ফেজে বাউন্ডারি স্কোরিং ক্যাপাসিটি আছে ওই ব্যাটারটা অনেকাংশে এগিয়ে থাকবেন। পারভেজ ইমন প্রথম ম্যাচে অনেকাংশে এগিয়ে গেছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।